পর্বত সমূহ বলতেছেন, আল্লাহ আমরা পেরেকের মতো এখানে আটকে আছি, আল্লাহ মেহেরবানি করে আমাদের উপরে এই আমানতটা দিয়ে আমাদের এই পর্বতমালাকে চূর্ণ বিচূর্ণ করবেন না, কারণ এর ভর সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই। কার নাই? জোরে বলেন, কার নাই? পাহাড়েরও নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে কোথায়? কথা বলেন কোথায়? বাংলাদেশেরই লোক, আমি তো আর ভারতের লোক নই। হে ভাই, মাইন্ড করলে বলবো না, কয়েকদিন আগে ছেলে পেলে ছোট্ট, বিশ্বাস করবেন না, ছোট্ট ছোট্ট বলাবান, একেবারে একেবারে নিউ ছোট, কোনো মতে একটু কথা বলা শিখছে। ওরা যেখানে যায় সেখানে কয় মোদির বউ নাই। হ্যাঁ, এই আপনারাই কয়েকদিন বলে শেখ হাসিনার স্বামী নাই, মোদির বউ নাই, শেখ হাসিনার কি নাই। এই কয়েকদিন আগে যে শুরু করলো, হাই রে হাই রে সর্বনাশ, কান টান ছাড়া পালা করে দিল, খালি একই কথা, মোদির বউ নাই, আমাদের ম্যাডামের স্বামী নাই। আর বলা যাবে না, এগুলা বলা যাবে না, বলে খামাখা এগুলোর নাম বলে কোনো লাভ আছে? কোনো দরকার নেই। তো যাই হোক, আমি বলতেছিলাম আসল কথা, আমার কথা কি আপনারা বুঝতেছেন তো? না সবাই বুঝতেছেন তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি বললাম, আসমানকে বললেন নাকচ করলেন, জমিনক বললেন নাকচ করলেন, পাহাড় পর্বতক বললেন তাও নাকচ করলেন। এখন আসলো পালা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আদম কিন্তু এমন একটা জাতি, অজ্ঞ এবং জালেম, অজ্ঞ জালেম এককে নিষ্পেষিত একজন মাখলুক আদম, অর্থাৎ মানুষ। কি কথা বলেন, কে মানুষ? আরে আমাদের আগেই তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কথাটা বুঝতে পারেন নাই? তারই সন্তানই তো আমরা, তার তার সন্তান আমরা নয়। এই বোঝেন না, আদম থেকে শুরু, আমরাও তার থেকে সন্তান ধারাবাহিকভাবে হয়ে আসতেছি। তার মানে আমাদের বাবার উপরে এক টর্চিং করা শুরু।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তোমার ছোট্ট একটা আমানত দিতে চাই, বলো তোমার কোনো কৈফিয়ত আছে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে না। আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ বলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন না, আমার কোনো মানে কোনো সমস্যাই নাই, আমাকে দিলে আমি এক ধারসে চালাবো, কোনো কথা নাই। হ্যাঁ, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে আমানত হিসাবে নাজিল করছেন এই মহাগ্রন্থ আল কোরআন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, আপনারা জানেন আরো এটার আলোচনা আছে, আমি আলোচনা করব, করতেছি, করব। আমি বলতেছি আপনারা জানেন, ইহা হাম সব মুসাফির হ্যায় ও है आकर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना, लाश मेरी क्यों पड़ी है बेकफन, लाश मेरी क्यों पड़ी है बेकफन, क्या कफन मिलता नहीं है बाजार में, क्या कफन मिलता नहीं है बाजार में। আপনি এখান থেকে উঠে বাড়িতে যাবেন, এর কোনো গ্যারান্টি দিতে পারবেন? এখান থেকে উঠে আপনি বাসায় যাবেন, ঘরে যাবেন, বিবির কাছে যাবেন, এর কোনো গ্যারান্টি দিতে পারবেন কি? পারবেন না। কেন? সব আল্লাহ মাবুদ জানে, তাই তো? আমরাও একটু জানি। কেন? যাওয়ার আমাদের আসার সিরিয়াল আছে, আমরা দুনিয়ার মুসাফির, আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কে আগে যাবে আর কে পিছে যাবে এর কোনো সিরিয়াল নাই। বড়জন আগে যেতে পারে, পিছে পরে যেতে পারে, ছোটজন আগে যেতে পারে, পরে যেতে পারে, এটার কোনো মাপকাঠির কোনো কিছু নাই। আল্লাহ ডাক দিলেই আমাদেরকে যেতে হবে। কথা বলেন ঠিক না ব্যাটি? সম্মানিত আমার ভাইয়েরা, আর লম্বা কোনো কথা নয়, আপনারাও জানেন, আমিও জানি। আপনাদের মাহফিলটা হলো কবরস্থানের উন্নয়ন প্রকল্পে, উন্নয়ন কল্পে এই তাফসীর মাহফিল ইন্তেজামিয়া কমিটি ব্যবস্থা করেছেন। কবরস্থান যেটা হলো, আপনার সর্বপ্রথম দুনিয়া থেকে মৃত্যু হওয়ার পরে জানাজার যখন দিবে, জানাজা দিয়ে দেবে, জানাজা যখন দিয়ে দেবে আপনার সঙ্গে মাত্র।